ILA's windows পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যাচ্ছি আমার শহর থেকে 88 কিলোমিটার দূর আরেকটি ছোট্ট শহরে, আলবি। আলবিতে আমার হাজব্যান্ডের ভাগ্নি থাকে, ওকে আনতে যাচ্ছি। ইস্টার উপলক্ষে ওকে নিয়ে আসবো আমাদের বাসায়, তাই যাচ্ছি দুজনে বৃষ্টির মধ্যে। দেখুন কি মজা করে সে গান শুনছে। গানটা খুবই সুন্দর, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না কপিরাইটের কারণে। খুব গান শুনছে আর মজা করেই যাচ্ছি বৃষ্টির দিনে আমরা দুজন। অনেকদিন পর একটা লম্বা লং জার্নিতে বের হয়েছি। কাজের এত ব্যস্ততা থাকার কারণে কোথাও তেমন একটা লম্বা জার্নিতে বের হওয়া হয় না। যাই হোক, একটা উপলক্ষর মাধ্যম দিয়ে তো যাওয়া হচ্ছে। যাচ্ছি ওদেরকে আনতে। দেশকে মিস করি, তাই একা একা কোনো কিছুই ভালো লাগে না। আর আজকের এই রাস্তা, বৃষ্টি, সব কিছু পরিবেশটাই যেন মনে করিয়ে দিচ্ছে বর্ষাকালে বৃষ্টি ভেজা দিনে আমরা যখন ভিজতাম সেই দিনগুলো। কে কে বৃষ্টির দিনে ভিজতে ভালোবাসেন? আমি কিন্তু অনেক বৃষ্টির দিনে ভিজতে ভালোবাসতাম, কিন্তু এখানে জানেন প্রচণ্ড ঠান্ডা। বৃষ্টির পানিগুলো এত ঠান্ডা যেন বরফ গলা পানি আকাশ থেকে পড়ছে, ভিজার কোনো উপায় নেই, দেখেই যা সার। তাই সেই বাংলাদেশের বৃষ্টি ভেজা দিনগুলোকেও মনে করিয়ে দিচ্ছে এই বৃষ্টির দিনটা। সে খুব মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছে, আর আমি দেখুন তার পাশে বেশ সুন্দর করে ঢং ঢং করছি। দেশ মিস করি অনেক, বিশেষ করে এইসব উৎসবের দিনগুলোতে আমাদের আরও বেশি করে মিস করতে হয় নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিচিত সেই পরিবেশটাকে অনেক বেশি মিস করি। তারপরও যতটুকু সময় পাওয়া যায় সেই সময়টুকুই আমরা একান্তে যেসব কাছের মানুষরা আছে তাদেরকে নিয়ে একসঙ্গে পালন করার চেষ্টা করি। সেই উদ্দেশ্যেই যাচ্ছি অবশ্য ওদেরকে আনতে। যদিও ওদের হাতে সময় খুব একটা নেই, একটা দিনের জন্যই আসবে। তারপরও আমি অনেক রিকোয়েস্ট করে বললাম যে আসো একসাথে একসঙ্গে একটা দিন আমরা থাকি, সবাই মিলে একটু উদযাপন করি, এবং ওরা আসলে ভালোই লাগে। যেহেতু সমমনা কেউ যখন আসে তখন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যাই হোক, অনেক বকবক করছি আপনাদের সাথে। এই যে চলে আসলাম ওদের এই সেই শহরে, আলবি। খুব সুন্দর একটা শহর এবং এটা একটা ট্যুরিস্ট স্পট। এখানে খুব সুন্দর একটা ক্যাথিড্রাল আছে।
ইউনেস্কো ঘোষিত এই ক্যাথিড্রালটা দেখতে খুবই সুন্দর। প্রতি বছর সামারে প্রচুর লোক এখানে আসে ভিজিট করতে। একদিন সময় করে সুন্দর একটা আবহাওয়া দেখে এই শহরটাকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে আজকে এই বৃষ্টির দিনে তো আর ঘোরা যাচ্ছে না এবং হাতে সময়ও নেই। রাস্তায় আর ভিডিও করা হয়নি, বাসায় চলে আসলাম। বেশ রাত হয়ে গেছে, আমি খাবার রেডি করছি রাতে, আর আমার হাজব্যান্ড এদিকে ওই আমার ভাগ্নে জামাই চার্লসের সাথে দুষ্টামি করছে। অনেক রাত হয়ে গেছে।
হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। আমরা আসছি মামা মামির বাসায়, আমরা ইস্টার সেলিব্রেশন করব। তো এখন আছি প্রাথমিক অবস্থায়। তে এসছি সন্ধ্যাবেলায়, কিছু মিষ্টি আর দই দিয়ে শুরু করলাম। এখন আমরা ডিনার করব। আসুন আমরা ওইদিকে যাই, দেখি মামি আর ফ্লোরা কি করতেছে, আমাদের জন্য কি আয়োজন করতেছে।
চলুন দেখি। আচ্ছা, কি কি রান্না এখানে? এখানে দেখছি একটা মাংস, এখানে আরেকটা দেখছি ভাজি, এটা একটা ছোট মাছ, একটি সম্ভবত ভুড়ি ভুনা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের খুব প্রিয় একটা মাংস, এটা একটা সারপ্রাইজ।
হ্যাঁ, আমরা কি ঠিক বলছি? হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, আমরা দেখি কি করে তারা, ঠিক আছে? হ্যাঁ, কি কেমন হচ্ছে? এখনই খাবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, খাবার প্রায় রেডি। হ্যাঁ, একটা রাইস কুকার দেখছি এখানে, রাইস কুকারে ভাত চলছে নাকি? ভাত রান্না চলছে নাকি? এটা খুলে দিছো যে রাইস কুকার তুমি?
কই খুলে দিছি?
ওই যে খোলা তো, মুখ নেই? হ্যাঁ, মুখ দাও নি রাইস কুকারে, এরকম খোলা কেন?
এই রাইস কে খুললো?
হুম হুম।
তুমি রাইস
এইটা রাইস কুকারটা একটা গিফট নাকি?
হ্যাঁ, আমার
হ্যাঁ, এটা হচ্ছে ইস্টারের গিফট ওর মামির। এটা কার পক্ষ থেকে? চার্লস অ্যান্ড
আর ফ্লোরা।
ফ্লোরার পক্ষ থেকে গিফট, তাই তো? ফ্লোরা কি মাথায় কি কাঁকড়া ক্লিপ দিছো না কি দিলা? এটা না ফুল, এটা আমি তো মনে করলাম ওই যে তাইতি আছে না, তাইতি,
লাগিয়েছি ফুল।
তাইতি, হ্যাঁ ওইটা,
তাইতি ওই টাইপের ফুল, তাই তো? হুম, মুড়ি ঘন্ট, এটা মুড়ি ঘন্ট।
এটা মুড়িকণ্ড,
বেশ বড় মাছের মাথা। কি মাছ সাইডে? রুই মাছ না কাতলা মাছ? রুই মাছ দিয়ে, হ্যাঁ।
রুই মাছ। আসলে বিদেশে এসে এই আমাদের বাঙালি খাবারটা খাওয়া এটা একটা অনেক বড় একটা পাওনা।
হুম হুম, Right right right.
রান্নাটা এবং এই ফ্লেভারটা আমাদের যতবার খাই মনে হয় যে দেশে চলে যায়, বা দেশে চলে যেতে ইচ্ছা হয়, বা যেতে পারি না।
হুম
এই খাবারটা খেয়ে আমরা নিজের মনকে সান্ত্বনা দিই।
হুম। না, আর সবচেয়ে বড় কথা যেটা, যে আমাদের ইস্টার সানডে প্রোগ্রামটা শুরু হয় মূলত বৃহস্পতিবার থেকে, আগুন আশীর্বাদ থেকে শুরু করে, তারপরে মনে করো যে এই যে শিষ্যদের পা ধোয়ানো, তাই না?
বৃহস্পতিবার থেকে। হ্যাঁ,
এই যে অনুষ্ঠান শুরু হয়, সবসময় আমরা অনুষ্ঠানের ভিতরেই থাকি। এখানে প্রবলেমটা হচ্ছে কি, আমরা কাজে ব্যস্ত থাকি, যেহেতু আমাদের উইকেন্ড শনিবার রবিবার, যার জন্য আমরা ওইভাবে গির্জা করতে পারি না, গির্জা যাইতেও পারি না আমরা ওইভাবে। সেই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম চলে। বাট আমরা এখানে কাজের কারণে আমাদের আমাদের হুম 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 আমরা
কাজের কারণে, আমাদের ডেলি রুটিনের কারণে, বিদেশের লাইফ আসলে বাংলাদেশের মতো না। আমরা কি বলবো, অনেক গুণ বেশি আমরা ব্যস্ততার মধ্যে দিয়ে থাকতে হয়, সবকিছু সীমাবদ্ধতা আছে এবং টাইম ফ্রেমের ভিতরে করতে হয়, যার কারণে আমরা আসলে যেভাবে বাংলাদেশে আমরা উদযাপন করি আমাদের উৎসব, বিদেশে আসলে সেভাবে করা হয় না।
হুম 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 হুম
তো একমাত্র উপায় হচ্ছে খাবার, খাবার খেয়ে আমরা
রাইট রাইট। খাবার
খাবারটা খেয়ে আমরা মনকে সান্ত্বনা দিতে চেষ্টা করি এবং ভালোই লাগে। এবং আমার মামা মামির বাসা আসলে আসলে যে আমরা যে খাবারটা আমি ক্রেভিংস করি ওই জিনিসটা সবসময় হয়, যেমন ভর্তা, তারপর বিভিন্ন ধরনের মাছ আর এইসব।
এইটা ছাড়া আসলে সেভাবে আমাদের তো আর সম্ভব না আর কি সেলিব্রেট করা নিজেরা নিজেরাই।
না
এই যে বাংলাদেশে যেমন এই বিভিন্ন রকম লোকজনের সাথে দেখা হবে, গির্জায় যাব, এখানে আসলে ভাষাগত একটা প্রবলেম থাকে, গির্জায় গেলেও মন খুলে প্রার্থনা করা যায় না।
দেখা হওয়া ইয়া হওয়া আসলে হ্যাঁ করা যায় না।
হ্যাঁ, তবে হ্যাঁ, আমরা আগামীকালকে বাংলা মিশায় যাব, সেখানে বাংলা মিশা হবে আমাদের একটা।
হ্যাঁ, বাংলা মিশা হবে,
না থাকলে ইস্টারের দিন হচ্ছে আমাদের এভাবেই কাজের মধ্যেই আমাদের কেটে যাবে।
হ্যাঁ
সেটাই আসলে।
হ্যাঁ, এভাবে এটাই প্রবাস জীবন, এটাই এমন।
হুম ঠিক। হ্যাঁ
তো সব সময় আমাদের ধর্মীয় আচার আচরণ, আমাদের যে কালচার, ওটা যেভাবে হোক আমরা ধরে রাখতে চেষ্টা করি।
হুম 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 হুম
এই
এই যে দেখতে পাচ্ছেন সাদা রসগোল্লা আমি বানিয়েছি এবং দই বানিয়ে রেখেছি ইস্টার উপলক্ষে। এদিকে আমাদের খুনসুটি তো চলছে, আমরা বেশ হাসাহাসি করছি, সময়টা খুব সুন্দর পাস হচ্ছিল আমাদের। আমাদের আড্ডা তো এখানেই শেষ না, খাওয়ার আগে এক পর্ব শেষ হলো, আবার খাওয়ার পরে আবার আমাদের আড্ডা শুরু হবে।
প্রায় 11টা বাজে, দেখতে দেখতে কিভাবে যে টাইম চলে গেল আমরা নিজেরাও জানি না। কালকে আবার আমরা সবাই গির্জায় যাব, এই জন্যে খেয়ে টেয়ে আবার একটু গল্প গুজব, তারপরে হয়তোবা আমরা সবাই আবার রেস্ট নেব। কালকে সকালবেলায় আবার রেডি হয়ে আমরা সবাই গির্জার উদ্দেশ্যে যাব। হ্যাঁ, আমরা আপনাদের সাথে যতটুকু পারি আমরা কিভাবে ইস্টার সেলিব্রেট করতেছি সেটা আমরা শেয়ার করব আপনাদের সাথে।
আনন্দ হ্যাঁ শেয়ার করবো।
হ্যাঁ, বিদেশে প্রবাসে বসে আমরা কিভাবে ইস্টার সেলিব্রেট করি সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
এই দেখেন গরম গরম ভাত, একদম রাইস কুকারের ফ্লোরার দেওয়া গিফট, একদম সাথে সাথে অ্যাকশন তার। এই যে নতুন রাইস কুকারে সে ভাত রান্না শুরু করে দিছে। এই আর
এই যে শুরু হবে আমাদের এখন রাতের খাবার। আমি রাতের খাবার পরিবেশন করছি, আর সাথেও ফ্লোরার সাথেও গল্প করছি। আমাদের গল্প এভাবেই চলতে থাকবে। অনেক রাত পর্যন্তই আমরা গল্প করি। ওরা যখন আসে বেশ আনন্দেই থাকি, দিনগুলো বেশ ভালোই কাটে, সময়গুলো।
গেছে আমরিন, সবাই দেখবা বাংলাদেশে বসে দেখো। আমরিন না না, আমরিন এখন আর পাপার সমান হয়নি, এখন হয়েছে কি না এখনো হয়নি, প্রায় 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 প্রায়
লাগবে আরো সময়।
এটি পরের দিন, আমরা সবাই সেজেগুজে রেডি হয়ে যাচ্ছি গির্জার উদ্দেশ্যে। ফুল আজকে আমরা বাঙালিয়ানা বাংলাদেশি সাজে সবাই সাজছি। আমাদের এই বড়দিন আর ইস্টারে একটা উপলক্ষ যে বাঙালি সাজে সাজার, সেই জিনিসটা কি কেউ মিস করে? সেজন্য আমরাও মিস করিনি, আমরাও আজকে বাংলাদেশি ড্রেস পরেছি। আমি একটা শাড়ি পরেছি, আমার এই যে আমার ভাগ্নি পিছনে ও একটা শাড়ি পরেছে, সাথে আছে আমার হাজবেন্ড, সাথে ওর মেয়ে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম দেখুন কি সুন্দর, দুপাশে সবুজ গাছে পাতা এসে গেছে, তাই দেখতেও খুব ভাল লাগছিল। এখন অবশ্য সামার আসেনি, স্প্রিং সিজন। এই সময়টাই আসলে ইউরোপ আমেরিকা বলেন সবখানেই ভালো লাগে, কারণ চারিদিকে সবুজ আর ফুলে ভরা, না
হ্যাঁ, গরমও না ঠান্ডাও না, সুন্দর, মানে অনেক বেশি ঠান্ডা না, অনেক বেশি গরমও না।
ঠান্ডা না, আবার সব গাছে পাতা আসে, সুন্দর ফুল, দেখতেও ভালো লাগে, চারিদিকে পরিচ্ছন্ন, সবুজের সমারোহ। আচ্ছা, আমরা গির্জা আরম্ভ হওয়ার বেশ অনেক আগে এসে পৌঁছে গেছি এবং এখানে যারা আগে এসে পৌঁছে গেছে তারা প্রত্যেকে দাঁড়িয়ে আছে এবং আমরা রোদের কাছেই দাঁড়িয়েছি, কারণ ছায়ায় দাঁড়ালে বেশ ঠান্ডাই লাগছে, তাই রোদ পোহাচ্ছি। সাথে পরিচিত মানুষের সাথেও দেখা সাক্ষাৎ হচ্ছে। এই যে শুরু হয়ে গেল আমার ভাগ্নি জামাই আর আমার হাজবেন্ডের মধ্যে দুষ্টামি, একজন একজনকে দেখলেই শুরু করে দেয় ওদের সেই দুষ্টামি বান্দামিগুলো। আর আমরা এদিকে তো নিজেদের মতো করে গল্প করছিলাম পরিচিত মানুষের মধ্যে। যাই হোক, গির্জার টাইম প্রায় এসে গেছে, তাই ভিতরে ঢুকে যে যার আসনে বসার জন্য আমরা আমাদের জায়গা খুঁজছিলাম।
গির্জাটা অনেক পুরানো, কিন্তু দেখতে অসাধারণ সুন্দর। এই সৌন্দর্য আপনাদেরকে বর্ণনা করা যাবে না চোখে না দেখলে। ইউরোপের প্রতিটি গির্জাই একটার থেকে আরেকটা এত সুন্দর এবং তার ইন্টেরিয়রটা দেখার মতো, চোখ জুড়িয়ে যায় এবং এর অসাধারণ কাজ যেন আপনি দেখলে আপনার চোখ সেখানে আটকে পড়ে যাবে, এত সুন্দর। এবং প্রত্যেকটি গির্জায় যেন একটা নির্মল শান্তির জায়গা। যতবার দেখি আমি প্রতিটি গির্জায় যেন মুগ্ধ হয়ে যাই।
আচ্ছা, এইটা হচ্ছে আমার বন্ধু, আমরা একসাথেই মানে অনেকদিন পড়াশোনা করছি আর কি। হ্যাঁ, অনেকদিন না, 93-র batch, we are from Notre Dame College. So after long time, অনেকদিন পরে তার সাথে আমার দেখা। হ্যাঁ হ্যাঁ, এই যে জামাই বাবু, রিপন, 93 ঠিক আছে। এটা শাল, মসির শাল।
এখনও গির্জা আমরা বসেছি কিন্তু আরম্ভ হয়নি, তাই আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি গির্জাটা কত সুন্দর। দেখুন, অপূর্ব সুন্দর গির্জার কারুকাজ, ভিতরটা অনেক পুরনো গির্জা, বেশ বড়।
দিন সকালের দিকে অন্ধকার থাকতেই ম্যাগদালার মারিয়াম যিশুর সমাধির স্থানে এলেন। তিনি দেখতে পেলেন সমাধির গুহার মুখ থেকে পাথরখানা সরানো অবস্থায় রয়েছে। তখন তিনি দৌড়ে গেলেন সিমন পিতর আর সেই অন্য শিষ্যর কাছে, যাকে যিশু বিশেষ স্নেহের চোখে দেখতেন। তিনি তাদের বললেন, ওরা প্রভুকে কবর থেকে তুলে নিয়ে।
গির্জা শেষ, আমরা বসে সবাই গান শুনছিলাম গির্জার ভিতরে। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় চলে আসলাম, বেশ বেলা হয়ে গেছে। টেবিলে খাবার পরিবেশন করেছি। এই হচ্ছে আমার আজকের ইস্টারের আয়োজন, ঘরোয়া ছোটোখাটো একটি আয়োজন। আমরা যে কয়েকজন আছি সবাই মিলে আজকের এই ইস্টারের দিনটি খুব সুন্দরভাবে পালন করেছি এবং সময়টা বেশ ভালো কেটেছে। অনেকের সাথে গির্জায় দেখা হয়েছে এবং গির্জাটিও বেশ ভালো লেগেছে। আমরা দেশের বাহিরে সাধারণত যে কোনো উৎসব এভাবেই পালন করে থাকি। সবাই একসাথে গির্জা যাই এবং সবার সাথে দেখা হয় সেই দিনটিতে। এভাবে আমরা একটা ভালো সময় পার করি। আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ততার মধ্যেখানেও আমাদের এই বড়দিন ইস্টার এভাবেই আমরা উদযাপন করি দেশের বাহিরে। সেটি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমরা এই ইস্টার পালন করি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আগামীতে আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।